নমস্কার, এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর। আপাতত পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি রক্ষা পেয়েছে। স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ দুর্নীতি মামলা নিয়ে কলকাতা হাইকোর্টের চাকরি বাতিলের রায়ের উপর supreme court অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ দিয়েছে। আর তারপরে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তথা তৃণমূলের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় দাবি করলেন যে ন্যায়প্রাপ্তি হয়েছে সুপ্রিম কোর্টে। আর ভারতের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের নেতৃত্বাধীন শীর্ষ আদালতের তিন বিচারপতির বেঞ্চের রায়ে মানসিকভাবে তৃপ্ত হয়েছেন। তিনি বলেন, সুপ্রিম কোর্টে ন্যায়প্রাপ্তির পর আমি বাস্তবিকই খুব খুশি এবং মানসিকভাবে তৃপ্ত। সমগ্র শিক্ষক সমাজকে জানাই আমার অভিনন্দন এবং মাননীয় সুপ্রিম কোর্টকে জানাই আমার আন্তরিক শ্রদ্ধা। মঙ্গলবার supreme court জানিয়েছে, গত বাইশে এপ্রিল হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সাব্বর রশিদের ডিভিশন বেঞ্চে যে রায় দিয়েছিল তাতে অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ দেওয়া হয়েছে। আজ শীর্ষ আদালতে এসএসসি তরফে জানানো হয় যে উনিশ হাজার চাকরি বৈধ, যোগ্য প্রার্থীদের তালিকাও দিতে পারবে বলে দাবি করেছে এসএসসি। আগামী ষোলোই জুলাই সুপ্রিম কোর্টে ফের সেই মামলা উঠবে। দু হাজার ষোলো সালের এসএসসি নিয়োগ দুর্নীতির মামলায় পুরো প্যানেল বাতিলের নির্দেশে supreme court অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ দেওয়ার পর এক চাকরিহারা যোগ্য শিক্ষক বলেন, সুপ্রিম কোর্টের উপর আমাদের সবসময় আস্থা আছে, আমাদের সবসময় বিশ্বাস ছিল যে যারা দুর্নীতি করেননি তাদের প্রতি সুবিচার করবে, যারা দুর্নীতি করলেন তাদের শাস্তি হোক, যারা মন্ত্রিসভার সদস্য তাদের শাস্তি হোক। আমরা তো দুর্নীতি করিনি, আমরা দুর্নীতি করে চাকরি পাইনি, তাহলে আমাদের কেন শাস্তি হবে? আমরা জানি আমাদের অর্থাৎ যোগ্যদের সম্মানের সঙ্গে স্কুলে ফিরে যাওয়ার ব্যবস্থা করে দেবে supreme court. মমতা সরকারের বিরুদ্ধে সরব হয়ে তিনি আরো বলেন, আজ কলকাতার রাজপথে বসে যোগ্য শিক্ষকরা আন্দোলন করছেন, এটা কি কোনো ভালো সরকারের আমলে হয়? কিন্তু এই রাজ্য হচ্ছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আমাদের বিনীত অনুরোধ, এই অন্যায় করবেন না, প্লিজ প্লিজ, যোগ্য সম্মানে আমাদের স্কুলে আমাদের ফিরে যেতে দিন।